সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলার কৃষি টিভির পক্ষ থেকে আমি মোহাম্মদ বাহারুদ্দিন এই মুহূর্তে অবস্থান করছি ব্রাহ্মণবাড়িয়া জেলা কসবা থানার অন্তর্গত কুটি চৌমুহনী সাপ্তাহিক গরুর হাটে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর কুরবানি উপযোগী ষাঁড় গরু নিয়ে এসেছে। এগুলো সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করবো, থাকুন আমাদের পাশে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনার নামটা যদি বলতেন।
আমার নাম মোহাম্মদ হান্নান।
মোহাম্মদ হান্নান ভাই। হান্নান ভাই কিন্তু সবসময় এই হাটে পালার উপযোগী এবং কুরবানির উপযোগী ষাঁড় গরু এনে থাকে। এই মুহূর্তে যে গরুগুলো এনেছে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। এই যে ভাই সুন্দর ষাঁড় গরুটি নিয়ে আসছেন, এটা কয় দাঁতের?
ভাই এটা দুই দাঁত।
দুই দাঁতের। এই যেগুলো গরুগুলো নিয়ে আসছেন সবগুলো কি শাহিওয়াল?
জি শাহিওয়াল।
কয়টি গরু নিয়ে আসছেন আজকে?
ভাই 7টা।
60টি। এই গরুটি আপনি কত টাকা দাম চাচ্ছেন?
এটার দাম তো 2,70,000, মানে একদম বলে দিচ্ছে 2,35,000 টাকা।
দাম চাওয়া দাম 2,70,000, বিক্রির দাম 1,35,000।
জি।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, বিক্রির দাম 1,35,000। তারপর যেহেতু বাজার আপনারা এসে আলাপ আলোচনা সাপেক্ষে ক্রয় করতে পারবেন, বাজার যেহেতু সবসময় এক থাকে না। তারপর আমরা দেখতে পাচ্ছি আরেকটি সুন্দর ষাঁড় গরু রয়েছে এ পাশে, এটা চোট শিং কালার সব মিলে অনেক সুন্দর। এই গরুটি কত টাকা চাচ্ছেন?
এটা ভাই দাম চাইছি 260, দাম বলেছে এটাও 35 বলে দিয়েছি।
এটা 1,35,000 বলে দিচ্ছেন?
2,35,000।
2,35,000।
জি।
দর্শক দেখতে পাচ্ছেন গরুটি অনেক সুন্দর, সবগুলা গরুই সুন্দর সুন্দর কালেকশন করেছে। তারপর আমরা দেখতে পাচ্ছি কালো আরেকটি সুন্দর ষাঁড় গরু। এই কালো গরুটি কত টাকা চাচ্ছেন?
ভাই এটার দাম 250, 30,000 বলে দিয়েছি।
চাওয়া দাম 250, 2,30,000 বলে দিয়েছেন।
জি।
এটাতে মাংস আনুমানিক কতটুকু হতে পারে?
তো ভাই 6.5 মণ।
6.5 মণ। দর্শক দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তারপর কিন্তু আরেকটি সুন্দর ষাঁড় গরু রয়েছে, এটা চোটটা যদি দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন অনেক উঁচা, কালার, শিং। এই গরুটি কত টাকা চাচ্ছেন?
এটার দাম চাই 215, তো একদম 95 বলে দিছি।
195।
জি।
এর কমে দেওয়া যায়?
ভাই দাম বলতেছে 70-72 দাম।
70-72 বলতেছে।
জি ভাই।
দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, অনেক সুন্দর সুন্দর গরু কিন্তু নিয়ে এসেছে ভাই, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তারপরে গরুটি কিন্তু অনেক সুন্দর, এটারও কিন্তু চোট অনেক উঁচা, কালার দুটোটা একই দাম।
একই দাম ভাই।
দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন দুটি গরু কিন্তু সেম সেম এবং দামও এক। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, প্রচুর পরিমাণে এই সুন্দর সুন্দর গরু প্রতি রবিবারে নিয়ে আসে এবং বিক্রি করে থাকে।
না ভাই, কিছু করেন না ভাই, কিছু বললেন না, একদম 35,000 টাকা।
এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তারপরে যে এই গরুটি দেখতে পাচ্ছি, এটাও 95।
এটা একই দাম 95, 1,95,000 বলে দিচ্ছি। 1,95,000,
দর্শক তিনটি গরু একই দাম, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম।
350-র উপরে। না ভাই,
তারপরে আমরা যে গরুটি দেখতে পাচ্ছি এটি কত টাকা চাচ্ছেন?
কোনটা? ওইটা আমার না, ওইটা আমার ভাইয়ের দাম চাইছে 1,65,000।
1,65,000।
জি।
দর্শক দেখতে পাচ্ছেন চাওয়া দাম 1,65,000, বিক্রি দাম
বিক্রি ভাই 1,40,000 হলে বেচে দিন।
1,40,000 টাকা। দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এই ধরনের গরু কিন্তু ভাই প্রত্যেক রবিবার এনে থাকে এবং বিক্রি করে থাকে এই হাট থেকে। এই হাটে আসলে আপনারা পেয়ে যাবেন বাইকে। বাইক প্রচুর পরিমাণে পালার উপযোগী এবং কুরবানি উপযোগী গরু এনে থাকে এবং বিক্রি করে থাকে। ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
ও
দর্শক, যারা আমাদের প্রতিবেদনটি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। যারা আমাদের পেজ থেকে দেখছেন, পেজটি ফলো দিয়ে আমাদের পাশে থাকুন। দেখতে থাকুন নিত্য নতুন ভিডিও, কোন একটি ভিডিও আপনাদের উপকার আসতে পারে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।